ফারাক্কা ব্যারেজের আপ এবং ডাউন একশো কুড়ি কিলোমিটার রক্ষণাবেক্ষণের সম্পূর্ণ দায়িত্ব পুনরায় কেন্দ্রীয় সরকারকে গ্রহণ করে গঙ্গা ভাঙন রোধ করতে হবে এবং গঙ্গা ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত সমস্ত জনসাধারণের অবিলম্বে পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে মুর্শিদাবাদ ও মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে ফারাক্কা বাসস্ট্যান্ডে পাঁচ দিন ব্যাপী গণ অবস্থান কর্মসূচির পঞ্চম দিন শেষ হল। এদিন অবস্থান বিক্ষোভ শেষে প্রতিবাদ মিছিল বের করা হয়। প্রতিবাদ মিছিল শেষে নরেন্দ্র মোদী ও অমিত শাহের কুশপুতুল পোড়ানো হয়। পাঁচ দিন ব্যাপী অবস্থান বিক্ষোভের আয়োজন করে তৃণমূল কংগ্রেস। ফারাক্কা ব্যারেজের আপ ডাউন একশো কুড়ি কিলোমিটার সম্পূর্ণ কেন্দ্র সরকারকে দায়িত্ব নিতে হবে। ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবিতে অবস্থান বিক্ষোভে বসে তৃণমূল কংগ্রেস।
ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন দিতে হবে, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে, একশো কুড়ি কিলোমিটার দায়িত্ব কেন্দ্র সরকারকে নিতে হবে,
চলো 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 চলো।
দায়িত্ব নিতে হবে। এই দাবিতে তৃণমূল কংগ্রেস।